আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আবারও চলে আসলাম চর এলাকায়। তো গফরগাঁও এলাকার পাঁচপাই বাজারের এদিক দিয়ে আমরা ব্রহ্মপুত্র নদী পার হয়ে চর এলাকায় আসলাম। খুব সুন্দর একটি জায়গায় ভিডিও করার জন্য আমরা লঞ্চে বসে আছি ওই পারে যাওয়ার জন্য চরে। তো এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের লঞ্চ স্টার্ট করলো। তখন আমরা নদী পার হচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা নদী পার হয়ে চরে যাচ্ছি কিছু ভিডিও করার জন্য, আপনাদেরকে সুন্দর সুন্দর দৃশ্য দেখানোর জন্য। তো সেই দৃশ্যগুলো দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন সকলেই, আর দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন প্রকৃতির সৌন্দর্য। এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী। ব্রহ্মপুত্র নদী ওই পারে হচ্ছে পাঁচপাই বাজার, এই পারে হচ্ছে চর এলাকা। তো এদিক দিয়ে মানুষ লঞ্চ দিয়ে পারাপার করে আসা যাওয়া করে এপার থেকে ওপারে। তো এদিক দিয়ে আসলে একটা ব্রিজ হলে ভালো হতো, যদিও ব্রিজ নাই, তারপরেও লঞ্চ দিয়ে যাওয়া খুবই সুন্দর লাগে। নদীতে দেখেন কত সুন্দর সুন্দর লঞ্চ যাচ্ছে, খুবই সুন্দর লাগছে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখে আসলে খুবই মনটা ভরে যায়। এই যে দেখেন চর এলাকায় প্রচণ্ড গরু ছাগল চড়ানো আছে। তো নদী পার হলে দেখতে পারবেন চর, চরে প্রচুর পরিমাণ গরু ছাগল। তারপর একটা রাস্তা আছে, রাস্তা পার হয়ে কিছু দূর গেলে মানুষের বাড়িঘর পাওয়া যায়। খুবই শূন্য, জনমানবহীন শূন্য এলাকা। তো এই চর থেকে অনেক দূরে মানুষের বাড়ি, মানুষ দূর থেকে এসে গরু ছাগল চড়ানো।
পার হয়ে চরে আসলাম। এই চরে এসে এত সুন্দর লাগতেছে চরের পরিবেশ। এত গরু দেখতে পাচ্ছেন, সব শুধু গরু আর গরু, গরু চড়ানো হয়েছে মাঠে। আসলে চরের দৃশ্য খুবই সুন্দর। এই চরে আপনাদেরকে কিছু সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখানোর চেষ্টা করব। তো আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে থাকুন এই চরের দৃশ্যগুলো। তো যে এখানে অনেক গরু ছাগল, অনেক গরু ছাগল চড়ানো হয়েছে এখানে। এত সুন্দর জায়গা আমাদের দিকে পাওয়া যায় না, যার কারণে আমরা ভিডিও করতে পারি না সুন্দর। তো সুন্দর সুন্দর ভিডিও করার জন্য এলাকা খুব সুন্দর।
আপনাদের জন্য কষ্ট করে ভিডিওটা বানালাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।